নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক শান্তিপূর্ণ উপায়ে দেশ পরিচালনার ধারা অব্যাহত রেখে নীলফামারী ডিমলা উপজেলা ঝুনাগাছ ইউনিয়ন শাখার উদ্যোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী পেশাজীবী বিভাগের দ্বিবার্ষিক
কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
সম্মেলনে মাওলানা হালিমুর রহমানের সভা প্রদানে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত নীলফামারী জেলা আমির ও ডোমার ডিমলা ১ আসনের এমপি মনোনীত পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। তিনি বলেন,
একটা প্রবাদ আছে, মান হাফেরা হুফরাতান লিআখিহি ফায়াকাউ ফিহা, যে ভাইকে গর্তে ফেলানোর জন্য গর্ত খনন করে, মূলত সে ব্যক্তি নিজেই ওই গর্তে পতিত হয়। আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার সরকার 2041 সাল পর্যন্ত ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। আমরা অন্তত যারা আল্লাহ বিল্লাহ করি, অনেকে প্রশ্ন উঠেছে আল্লাহ তাআলা তারা যেটা যেটা ঘোষণা করেছে ওটাই তুমি শুনতে কি মানতে রাজি? এই ডিউরেশন পিরিয়ড তারা দিয়েছে 41 সাল, তাহলে কি তুমি 41 সাল পর্যন্ত একটা ফ্যাসিজম বাংলাদেশের যারা মুসল্লি নামাজে নিশ্চিন্তে যেতে পারে না, রাতের বেলা তিনি নিদ্রা যেতে পারে না, সন্ধ্যা হলেই বিবির কাছ থেকে সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে অন্যত্র এই কনকনে শীতে অত্যন্ত কষ্ট করে দিনকা দিন মাসকা মাস বছরের পর বছর রাত্রি যাপন করতে হয়েছে। আজকে উপলব্ধি করুন, 15.5 বছর যাদেরকে কাঁদিয়েছেন, যাদেরকে বাড়িতে থাকতে দেননি, স্ত্রী পুত্র ছাড়া করেছিলেন এবং আমাদের 5 জন জাতীয় নেতৃবৃন্দকে বিনা অপরাধে জুডিশিয়ারি কিলিং করে হত্যা করেছেন। আরো 6 জন অধ্যাপক গোলাম আযম রাহিমাহুল্লাহ সহ মোট 11 জন জাতীয় নেতৃবৃন্দ আজকে আমাদের মাঝে নেই, যাদের মেধা যোগ্যতা দিয়ে বাংলাদেশকে একটি কল্যাণকর, একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করতে চেয়েছিল। কিন্তু দুঃখজনক হলে সত্য, তারা এদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে এত উঁচু মাপের তারা ছিল, কোনদিন অন্যায় অবিচার করে তো নাই, বরং এগুলো বরদাস্ত পর্যন্ত করেনি। এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষ নিয়ে যখন তারা আন্দোলন করেছেন, পার্শ্ববর্তী দেশ ভারত এটাকে বরদাস্ত করতে পারেনি। আর তার পরিণতিতে আজকে আপনাকে ভারতে গিয়ে আত্মগোপন করে থাকতে হচ্ছে। এই পরিবেশ আপনি সৃষ্টি করেছেন।
বরেণ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শাফিউল ইসলাম শাফি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ডিমলা উপজেলা আমির অধ্যাপক মাওলানা মুজিবুর রহমান। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডিমলা উপজেলা নায়েবে আমির মাওলানা কাজী হাবিবুর রহমান।
এতে আরও উপস্থিত ছিলেন মাওলানা কাজী আব্বাস আলী, এবিএম মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা আমজাদ হোসেন, মাওলানা আমিনুর রহমান ও মাওলানা আব্দুল আজিজ। সার্বিক তত্ত্বাবধানে ডাক্তার আব্দুল মান্নান, জহুরুল হক, ডাক্তার আবুল কাশেম সহ বাংলাদেশ জামাতে ইসলামের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ।
মোহাম্মদ আলী সানু, দৈনিক তৃতীয় মাত্রা, ডিমলা।